আসসালামু আলাইকুম। এই যে আমরা এখন সবাই রেডি হয়ে রওনা দিচ্ছি। আজকে রুবাইতের নানা ভাই দেশে আসতেছে সাত বছর পর, দীর্ঘ সাত বছর পর টু রিসিভ। এই প্রথমবার রুকু তার নানাকে দেখবে, ওর নানাও রুকুকে এই প্রথম দেখবে, ওর জন্মের পর থেকে এখনো দেখে নাই। সবাই রেডি,
আমি খুবই খুশি।
সবাই খুব খুশি। আমরা যাচ্ছি যশোরে সাত বছর পর, উনি বিদেশ থেকে দেশে আসতেছে, রিসিভ করতে যাচ্ছি। সুন্দর মুহূর্তটা আমরা ফ্রেমবন্দি করে রাখছি এবং এয়ারপোর্টে এবং আমরা গাড়িতে যাওয়ার সময় প্রত্যেকটা মুহূর্ত আমরা শেয়ার করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। রোহান না, তুমি আসো, এবার তুমি কন্টিনিউ করবা, ঠিক আছে?
কোন
আর এই যে এইখানে এখানে টাচ করলে পজ হবে যদি।
কোন বন্ধ করবো? ওই গাড়ি বন্ধ?
হ্যাঁ, গাড়িতে ওটা বন্ধ করবা। তাহলে আলহামদুলিল্লাহ আমাদের দোয়া শেষ পর্যন্ত আল্লাহ কবুল করছে। ফ্লাইটটা আব্বু পাইছে।
আপনি যান তাহলে।
তালা মারো ভাই আমার।
যে গাড়ি
এখন দিন, আপনি যান।
এই গাড়িটার মধ্যে লাগেজটা নিয়ে যাবেন।
দেখ আব্বুরা কোনটায় ওঠে সেটা তোমরা ওঠো। আপা আমার সঙ্গে ওঠো, আপা তুমি আমার সাথে ওঠো, ওটাই আমাদের সাথে থাকো। কথা করতে করতে যাওয়া যাবে না।
আসেন আসেন।
ওটাই সবাই এক গাড়িতে গেলে হবে না আপা, এই গাড়িতে এসো আমরা।
আপনি হালকা একটু আগায় দেন। হ্যাঁ না, পিছনে বসেন, দুজন বসে পড়ে যাবো আমি ওই পাশে ময়লা পড়ে যাবো, এদিকে সরে আসো, গাড়ি আগায়নি।
ভাই সাত বছর পর বাড়ি আসছে না?
অল্প অল্প করে নাও। হ্যাঁ, আচ্ছা। ও দাদা রসুন
হ্যাঁ রসুন
আর।
যাবে না, জানলার লাগানি না।
তোড়া তোড়া হ্যাঁ কত? হ্যাঁ ভাই নেওয়ার মতো বলেন, অন্য দোকানে যাবো না, আপনি যদি নেওয়ার মতো বলেন নাহলে অন্য দোকানে দেখি। ওই সামনে চলো। ওইটা দুইশো টাকা বলছে, ওটা সম্পূর্ণ হচ্ছে গোলাপ দিয়ে করা, আর পিছনে রজনীগন্ধা। এখন অন্য একটু দেখি আর অন্য রকম। আছে নাকি ভাই? হ্যাঁ যাবে রোহান? আচ্ছা একটু দেখি ভাই, ওই গোলাপ সম্পূর্ণ গোলাপ দিয়ে করা আছে, দুশো বলছে, ওটা নিয়ে নি।
আচ্ছা, ডাকছে আবার এখানে।
ও ডাকো, সময় নষ্ট করা যাবে না। গাড়ি বলো রোহান, গাড়ি বলো ভাই, আর একটু কমাই দেন ভাই। দেন। এই যে তোড়া নিয়ে নিলাম দুইশো। না ধরো, সুন্দর করে ধরো।
আর কত দূর?
এই না এয়ারপোর্ট ঢুকে গেছি।
এসে গেছে।
ও তার মৌ এগুলো সব ভাগ্যে লেখে, আর যা আছে ওগুলো লেখে না, ওগুলো নিজেরা করে নেয়। খেজুর গাছ দেখছি লাইন দিয়ে গাছ কাটিয়েছে।
টাকা তখন হতে।
হ্যাঁ, আপনার
খেজুর গাছে?
হ্যাঁ, তা আপনার একটা রস হলো আড়াইশো তিনশো টাকা, তিনশো টাকাতে রস কিনলাম গ্রামে থেকে।
আড়াইশো টাকা, দুশো আড়াইশো টাকা আমাদের দিকে গ্রামে আড়াইশো টাকা,
আপনার গুড় আছে ছয়শো টাকা পাঁচশো টাকা কেজি।
কোন আটশো টাকা কেজি পাটালি,
হ্যাঁ, পাটালি এক নম্বরটা আটশো টাকা কেজি।
তাহলে বলেন,
আটশো টাকা। আমরা আমাদের গুড় হচ্ছে, আমার আমি গাছ বাগান, আমি মাত্র গুড় চালান।
এই আপনার ডান পাশে
এয়ারপোর্ট এবারে
এই যে
তুমি আসুনি কেন নাম্মা?
আসেননি?
আসিছি মানে? হ্যাঁ, আমি তো যখন আসিনি, আমি ঢাকায় এসেছি, যখন আসিনি।
আমি খালিদ ভাই আমি দুবার এসেছি না। ঢাকা
দিদির বাড়ি আবার আসতে পারছিল তো আমি আসিনি। মনে করতো ভাই রাস্তায় ডায়েরি আমাদের ডাকছে।
না, বিমান নামিনি এখনো।
এয়ারপোর্টের মধ্যে কুয়াশা মতন লাগছে অনেক।
এ না গাড়ি ভরাই আপনার এই বিমানে আসবে, দেখছেন? আপনারা তো এসে দেখাতে ভোগান্তি পাননি, অনেক লোক এসে বসে সকালবেলা এসে বসিয়ে দিই
তাই তো না, রোদি পড়ছে।
আছে, অনেক লোক আছে এর ভিতরে। আমাদের বাগাসা গাড়িও আছে। স্ট্যান্ডে মারামারি হচ্ছে ভাড়া নিয়ে, মানে সবাই এদের সব ভাড়া ধরা রয়েছে।
তিনি বললেন যে আমার সঙ্গে যেতে হবে। আমরা সকলে এই ঘটনা জানি, আমি খুব সংক্ষিপ্ত ঘটনা বলে কয়েকটা শিক্ষা বলবো, এই শিক্ষাগুলো আমাদের জন্য অত্যন্ত জরুরি।
এরা এই দশা রয়েছে না, এখন ওই ভাড়াটা যেতে পারেনি।
তো তিনি বললেন যে আমার সঙ্গে যেতে হবে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জানেন যে জিবরিল আমিন আলাইহিস সালামের নিজের থেকে একটা কথা বলার পশু তার মধ্যে বেঁধে রাখা হয়, কিন্তু মুসলমানদেরকে ঢুকতে দেওয়া হয় না, মুসলমানদেরকে শহীদ করা হয় হাজারো হাজার। সেখানে নামাজ আদায় করার জন্য মুসলমানরা জীবন দিতে প্রস্তুত, এবং সেটাকে পুনর্দখল করা, মুসলমানদের আয়ত্তে নিয়ে আসা, সেটা মুসলমানদেরও দায়িত্ব। লক্ষাধিক মানুষ।
ফোনটা বন্ধ করেন, না হলে বের হয়ে যান, বাইরে গিয়ে কথা বলেন।
তুলেছি প্রথমে।
সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই চারটা জিকির আমরা সবাই পারি না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে বলেছেন, তোমরা তোমাদের জান্নাতের মধ্যে যদি চাও যে নাজ নিয়ামত তৈরি।
ভিডিও করেছে।
না না কোলে নাও আমাকে।
এবার বড় ওই তোর আব্বু বেরোছিল,
আরে রুকু রুকু রুকু, এখানে।
ধরো। কই না ভাই, আপু দাঁড়ান।
তারা হাসতে আসতে না।
আব্বু রোহন ওই পাশে যাও, আম্মু যাও ওই পাশে যাও। রুকু চলে গেছে আগে।
ও
রুকু যাও, রুকু যা, রুকু যা। ফুল দাও, আগে ভিডিও করে নি।
ওটা না ভাই, আমি তো ড্রাইভার সাহেবদের একটু ডেকে আসছি, আমি আমাদের
যাও যাও যাও। এ বাবু আমি তো খুঁজতেছি। আবু ফুল দেন আম্মুর কাছে, আগে ফুল নিয়ে নেন, ফুল নেন তারপরে।
না ভিডিও করো। আপনি হাত দিয়ে ধরেন আম্মু।
এখানে যাও, এখানে যাও, এখানে যাও, আম্মুর কাছে যাও। এইখানে দেখো, দাঁড়াও এখানে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হয়ে গেছে ফুল।
হ্যাঁ আচ্ছা।
তা আব্বুর সঙ্গে রেখে যাবে।
হুম এর ফুল আবার রেখে দাও, এ নাও ফুল রেখে দে এবার পরে।
আমাদের লাগেজ গুলো চলে আসছে। হ্যাঁ
এই লুকুর ধারা বলে চল যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, ওটা হাতে রাখো, ফেলি না। হ্যাঁ
আসতে আসবে আব্বু।
তোর আব্বা তাহলে বাড়ি আসলো, শেষ বেশ আসলো।
এখান থেকে শুনতে চাচ্ছে নাকি?
জামাই আর ভাই।
হ্যাঁ আমরা একসাথে দাঁড়াই, ব্যাগ ভু এক খুব, হ্যাঁ ব্যাগ ব্যাগ ছাড়বে না, ব্যাগ ছাড়ি না জানো,
আপনারা আপনারা
ব্যাগ হচ্ছে।
এই ব্যাগ ব্যাগে বলো বলো ইয়ে
হুম,
এ না, কি একটা ধরা একটু একটু ধরাবে না বাবা।
আমিও দেখলাম না ভাইয়ের মতন।
সব এই যে এই যে এই যে
দেখি বাবু সামনে দাও তোমার
আমাদের সে গাড়ি কই তা?
ওই যে গাড়ি দাঁড়ায়।
হ্যাঁ রুকমানি, রুকমানি কে আসছে এটা? রুকমানি কে এটা?
না ভাই,
নানা ভাই।
আমরা এই সিটে বসে থাকি।
হ্যাঁ তোমরা
হ্যাঁ মোবাইল কলে কন্যা বসি
যাও যাও, মামার কাছে যাও, ধরবে না।
না ধর কেউ
না ধরে এই গাড়িতে গাদা গাদি আমার চারজন ওই গাড়িতে বসলে হবে।
ও বসবে ওর মামার কাছে।
যাও যাও যাও, খুলে দেন দরজা, খুলে দেন ফুফুর।
আল্লাহ,
আমাদের এটা খালি ছিল কিন্তু ওরা আসবে।
হ্যাঁ, এটা আসছে না তো।
হুম, না না আর পাইছে না এখন, ওই জন্য হলো এক গাড়ি এ করছিলাম, আমি জানি ছেলেগুলোই করবে।
আমরা যদি এইদিকে দাঁড়াই থাকতাম না
পিছনের গাড়ি আবার দাঁড় করেনি তো,
বলে দিছি না দুইটা।
হারাই ফেলবো।
না,
আমরা এমনিতে আমাদের আনন্দ আনন্দ
তোর শ্বশুর শাশুড়ি অযথা আনটাট কাজ হয়েছে তোমার জামাইয়ের মতো।
হ্যাঁ
ফুবু এক বছরে দুইজন ফুবু তাও।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য ফুফু যতটুকু আনন্দ করি যাই করে আমি ওই ক্যাপচার করে রাখি সব। আমরা মারা গেলেও আমার বাচ্চারা থাকবে, এমনিতেও কাউকে ধরে রাখা যায় না, ওই স্মৃতির পাতায় ধরে রাখতেছে আর কি। বা গাছ কাটছে, খেজুর গাছ।
হ্যাঁ এখানে প্রচুর খেজুর গাছ,
হ্যাঁ যাওয়ার সময় আমি আর একটু ভিডিও নিতে পারিনি।
প্রচুর।
আর এই রাস্তা, এই রোডটা অনেক সুন্দর দেখেন, সামনে যে পাশে না মাঠ, মাঠ থাকবে নি।
হুম,
আরে ফুফুদের বাড়ি যাবেন না ওই।
হ্যাঁ, এখানে দাঁড়াতে হবে। তোমার তুমি আগে নেমে যাও। হ্যাঁ
তোমার আটকায় যাচ্ছে, ধরে রাখেন। আসো, চলেন চলেন ওপরে চলেন।
না, আপনারা ওঠেন।
না না ভাই,
ও পানির পাটটা কে দাও।
ও পানি পাটনিতে বেরিয়েছে।
হ্যাঁ
বল, ভালো আছো?
কাগজ
যশোর গেলাম।
আম্মা আমার কাছে লাগবে।
এখন না, একটু পরে, একটু পরে খুলি গানি।
দেখো আমার ফোনটা টেন দাও, আমার ফোনটা টেন দাও। আমি
এখন ব্যাগের মধ্যে থুই দে, পরে দিয়ে করিস।
আপু আমার আমার খুলতে এটা
হ্যাঁ ব্যাটারি দিয়ে চলছে। এদিকে নিয়ে এসে দেখা না ভাই, দেখো
আপু আপু আপনি একটু খেয়ে দেন। হ্যাঁ এ নানা ভাই, এটা তো মজা নেই, তো
আমার কাছে, আমার কাছে তো
মজা নেই আম্মা।
কই চলছো, কই গাড়ি চলছো, কই এখন গাড়ি?
না না,
ওই চালাচ্ছে ওই পাশের মেয়েটা এখনো চালান। এ দেখা, এই দেখা
এসেছে বাড়ি এসেছে।
আমাদের পারুলি ছেলের ওই গাড়ি দেখে।
রিমোট।
পড়ে যাবো, ওটা পড়ে যাবো, ওটা পড়ে যাবো।